বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল হাদিদ আয়াত চোদ্দ। চোদ্দ। মুনাফিকরা মুমিনদেরকে ডেকে জিজ্ঞেস করবে, আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না? তারা বলবে, হ্যাঁ, কিন্তু তোমরা নিজেরাই নিজেদেরকে বিপদগ্রস্ত করেছ। তোমরা প্রতীক্ষা করেছিলে, সন্দেহ পোষণ করেছিলে এবং অলীক আকাঙ্ক্ষা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছিল আল্লাহর হুকুম আসা পর্যন্ত, আর মহাপ্রতারক তোমাদেরকে প্রতারিত করেছিল আল্লাহ সম্পর্কে। আয়াতের তাফসীর। মুনাফিকরা বিশ্বাসীদেরকে ডেকে জিজ্ঞাসা করবে, আমরা কি দুনিয়ায় তোমাদের সঙ্গে ছিলাম না? এক, তারা বলবে, অবশ্যই, কিন্তু তোমরা নিজেরাই নিজেদেরকে বিপদগ্রস্ত করেছ। দুই, তোমরা প্রতীক্ষা করেছিলে। তিন, সন্দেহ পোষণ করেছিলে। চার, এবং আল্লাহর হুকুম, মৃত্যু আসা। পাঁচ, পর্যন্ত অলীক আশা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছিল। ছয়, আর আল্লাহ সম্পর্কে মহাপ্রতারক শয়তান তোমাদেরকে প্রতারিত করেছিল। সাত, এক, অর্থাৎ প্রাচীর খাড়া হয়ে যাওয়ার পর মুনাফিকরা মুমিনদেরকে বলবে, দুনিয়ায় কি আমরা তোমাদের সাথে নামাজ পড়তাম না এবং জিহাদ ইত্যাদিতে অংশগ্রহণ করতাম না? দুই, তোমরা তোমাদের অন্তরে কুফরি ও মুনাফিকি গুপ্ত রেখেছিলে। তিন, যে মুসলিমরা কোনো আপদ বিপদের সম্মুখীন হোক। চার, দ্বীনের ব্যাপারসমূহে। তাই তোমরা না কুরআনকে মেনেছ আর না দলিলাদি ও মুজিজাকে। পাঁচ, অর্থাৎ তোমাদের মৃত্যু আসা পর্যন্ত। অথবা শেষ পর্যন্ত মুসলিমরাই জয়ী থাকল এবং তোমাদের আশার বাসা ভেঙে চূর্ণ হয়ে গেল। ছয়, যাতে শয়তান তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছিল। সাত, অর্থাৎ আল্লাহর সহিষ্ণুতা ও তার অবকাশদানের নীতির ফলে শয়তান তোমাদেরকে প্রতারণায় ফেলে রেখেছিল।